সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এবি প্রপার্টির পক্ষ থেকে আমি আমার সকল দর্শনার্থীদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। সো ভিউয়ার্স, আমি অনেক ব্যস্ততা থাকার কারণে অনেক দিন যাবৎ ভিডিও দিতে পারিনি, এজন্য আমি আমার সকল দর্শনার্থীদের নিকট আন্তরিকভাবে দুঃখিত। ইনশাল্লাহ এখান থেকে নিয়মিত ভিডিও দেব। হ্যালো ভিউয়ার্স, আমি আপনাদেরকে ৪ শতাংশ জমি ১৬ ফিট রোডের সাথে এবং দক্ষিণমুখী প্রজেক্ট দেখানোর চেষ্টা করছি। সো ভিউয়ার্স, জমিটির অবস্থান হচ্ছে ঢাকা জেলার দক্ষিণ কেরানীগঞ্জ পোস্তগোলা ব্রিজের সাথে। পোস্তগোলা ব্রিজ থেকে পায়ে হেঁটে মাত্র ৭ থেকে ৮ মিনিট হাসনাবাদ জমিটির অবস্থান। আমি যে রোডটি দেখাচ্ছি এই রোডটি হাসনাবাদ থেকে আসা। আর সামনে দেখতে পাচ্ছেন বড় একটি কওমি মাদ্রাসা এবং বড় একটি মসজিদ। হ্যালো ভিউয়ার্স, আর এই যে রোডটি দেখতে পাচ্ছেন এই রোডের সামনেই আমাদের জমিটি। চলুন দেরি না করে আমাদের জমিতে। আর যে যেখান থেকে জমি, বাড়ি বা ফ্ল্যাট ক্রয় করবেন, ক্রয় করার পূর্বে অবশ্যই CS, SA, RS, city জরিপ, নকশা, খাজনা, খারিজ, ভূমি অফিস, রেজিস্ট্রার অফিস সার্চিং করে নেবেন এবং ভালো একজন উকিল ভেন্ডার দেখে দেন ক্রয় করবেন। হ্যালো ভিউয়ার্স, এখানে ফ্ল্যাট বা বাড়ি ভাড়া প্রচুর চাহিদা রয়েছে, তাই আপনি অতি দ্রুত আমাদের সাথে যোগাযোগ করে জমিটি ক্রয় করে বাড়ি বা ফ্ল্যাট তৈরি করে আপনি নিজেও থাকতে পারবেন বা অন্যকে ভাড়াও দিতে পারবেন। আর আশপাশের অবকাঠামো উন্নয়নগুলো আপনারা দেখতে পাচ্ছেন এবং আমাদের এই জমিটির পাশে দেখতে পাচ্ছেন ৮ এবং ১০ তলা ভবন, চতুর্দিকে আর কি ফ্ল্যাট দেখতে পাচ্ছেন। হ্যালো ভিউয়ার্স, এখানে ৪ শতাংশ জমি অতি দ্রুত বিক্রয় করা হবে একদম কম প্রাইসে। তাই আমি প্রাইসটা বলে দিচ্ছি না, প্রাইসটা দেখে শুনে বুঝে আলোচনা সাপেক্ষে জমিটি ক্রয় করে জিতে নিন। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে এবি প্রপার্টির সাথেই থাকুন, যাতে আপনার অতি দ্রুত ভিডিও দেখে জমি বা বাড়ি ফ্ল্যাট ক্রয় করতে পারেন। আমরা সেই প্রচেষ্টাই করে যাচ্ছি, তাই আপনারা এবি প্রপার্টির সাথেই থাকুন, যাতে ঘরে বসে ভিডিও দেখে জমি, বাড়ি বা ফ্ল্যাট ক্রয় করতে পারেন। আমরা সেই প্রচেষ্টাই করে যাচ্ছি।